খড়িবাড়ি পঞ্চানন স্মারক সমিতির পক্ষ থেকে পদ্মশ্রী শ্রী নরেন্দ্রনাথ রায়কে স্মারক সম্মান প্রদান করা হলো। উপস্থিত ছিলেন পঞ্চানন স্মারক সমিতির সভাপতি শ্রী পীরেন সিংহ, সহসভাপতি বিবেকানন্দ রায় সরকার ও চুনুলাল সিংহ, সম্পাদক তরুণ সিংহ, কোষাধ্যক্ষ মিঠুন সিংহ, উপদেষ্টা কমিটির সদস্য তারণ সিংহ, বিমল সিনহা, রূপরঞ্জন সিংহ।
সাধুবাদ জানিয়ে এই প্রশস্তিপত্র প্রদান করছি। আপনার।
খড়িবাড়ি পঞ্চানন স্মারক সমিতির পক্ষ থেকে তোমরা যে এতলা গুণীজন মানসি মোর বাড়ি আইছেন, তোমার পায়ের ধুলি পায়া নিজেকে ধন্য মনে করেছি। ধন্যবাদ দিবার ভাষা মোর নাই। তোমাদের চরণ ধুলি মুই নিজেকে ধন্য হনু, ধন্য হনু। এক, এবং তোমাদের প্রথমে আগে একটা উপ মানে ছোট্ট উপদেশ, উপদেশ কখন না হিয়া ভরা আতুস কখন যাই কহ, সবাই কলম ধরো, আগায় চলো। লেখক হও বা না হও, এটা বড় কথা নয়, কারণ লিখিতে লিখিতে লেখক হয়ে যাবে। আর বাজাইতে বাজাইতে ঢোল ঢোল বাজাইতে বাজাইতে ঢুলকি দি হয়ে যাবে নাকি লেগে যাচ্ছে কথা না, বা কি বাজিতে বাজিতে বাইন, গাইতে গাইতে গাইন, এই হচ্ছে কথা। কারণ কারণ জন্ম থেকে লেখক হয় না বা সাহিত্যিকও হয় না, সাহিত্যিক কর্মগুণই হয়। কর্ম করো, কর্ম করো, কর্ম করো, নিজের জাতির জন্য কিছু করা, বিশেষ করে জাতির জন্য। মুই ওই জন্য সবাইকে কহছি, love your mother, love your mother language, mother custom and culture, be educated by education for universe. এমন কিছু কাজ করতে যাও তো একটা ইয়ে স্বামী বিবেকানন্দ হয়েছে না, যখন যখন আসছি একটা ভট ভট ডাক দিয়ে একটা ঘাই দিয়ে যাও না রে বাবা, যতটুকু পারি একটু ঘাই দিই, একটু ছয় মিনিট চেষ্টা করি, খুব ক্ষতি। তুই একটা ছোট্ট ঘাই দিল, তারপর মুই দিনু, তারপর মুই দিনু, এরকম করতে করতে ঘাইটা বড় হয়ে গেল নি। ছোট্ট ছোট্ট আর মুই নাই জনাকি হোক হোক জনাক হোক না জনাকি হই না, সে জনাকে একটু আলো দিচ্ছ একটু হই না রে বাবা। আপনার কোন তোমাদের কি কম, ধন্যবাদ দেওয়ার ভাষা নেই, কহারও ভাষা নেই। আগায় চলো, আগায় চলো, আগায় চলো, বই পড়ো, কলম ধরো, আগায় চলো। এইগুলা খালি কহ না, এই তোমার ছাওয়া ছোটলার প্রতি মানে উপদেশ, ছাওয়া ছোটলা সবাইকে কহনি। এখন ছোট্ট কবিতা লিখেছি, বই পড়ো বড় হও এই মোর আশা, পাঁচিলা পড়ার হয়া বর দিবেন ভক্তি ভালোবাসা। এক থেকে তোমাদের সবাইকে ভক্তি ভালোবাসা দণ্ডবোধ, হিয়া ফলে দণ্ডবোধ জানাচ্ছি। এই কহে মোর ছোট্ট দিকে অন্ত করেন। দণ্ডবোধ, দণ্ডবোধ, দণ্ডবোধ। বাবু সবাই লেখো তো, লেখো তো, তাই যেটুকু যে যেই সেই হোক, আরে ঘরের জিনিসপত্র নামটা লেখো বা আর করি না।